স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রাথমিকে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি, নারী কোটা বাতিল। যশোর শিক্ষা বোর্ডে ৭ কোটি টাকার চেক দুর্নীতি মামলার প্রধান আসামি গ্রেফতার। গাজা নগরীতে ইসরায়েলের ভয়াবহ বোমাবর্ষ, নিহত কমপক্ষে ৬১। এবং হাসারাঙ্গাকে নিয়ে এশিয়া কাপের দল ঘোষণা শ্রীলঙ্কার। বেলা ১১টা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আবদুল্লাহ। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন bangladesh জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। বৃহস্পতিবার মেডিকেল বোর্ডের তত্ত্বাবধানে স্বাস্থ্য পরীক্ষা শেষে রাত ১১টায় হাসপাতাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হন বিএনপি চেয়ারপারসন। রাত ১১টা ৪৩ মিনিটে তিনি বাসায় পৌঁছান বলে জানায় বিএনপির মিডিয়া সেল। এর আগে সন্ধ্যা ৭টা ৪০ মিনিট গুলশানের চেয়ারপারসনের বাসভবন থেকে রওনা করে রাত ৮টায় তিনি বসুন্ধরা আবাসিকের এভারকেয়ার হাসপাতালে পৌঁছান। বিষয়টি নিশ্চিত করে মিডিয়া সেলের অন্যতম সদস্য শায়রুল কবির খান সাংবাদিকদের জানান, চিকিৎসকদের পরামর্শে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্য খালেদা জিয়াকে এভারকেয়ারে নেওয়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে নিয়োগের যোগ্যতা, কোটা, পদোন্নতি সহ নানান ক্ষেত্রে বড়সড় পরিবর্তন আনা হয়েছে। নতুন বিধিমালায় প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পদে পদোন্নতির ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী বা সহকারী শিক্ষকদের অভিজ্ঞতা বাড়ানো হয়েছে। পদোন্নতি পেতে সহকারী শিক্ষকদের এখন ১২ বছর চাকরির অভিজ্ঞতা লাগবে। বৃহস্পতিবার রাতে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। এর আগের অর্থাৎ ২০১৯ সালের নিয়োগ বিধিমালায় প্রধান শিক্ষক পদে নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থী বা সহকারী শিক্ষক হিসেবে ৮ বছর চাকরি করার অভিজ্ঞতার প্রয়োজন হতো।
আগের কোটা পদ্ধতি বাতিল করে ৭% কোটা রেখে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি করেছে সরকার। এতে নারীদের জন্য কোটাও বাতিল করা হয়েছে। বৃহস্পতিবার প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে এ বিধিমালার প্রজ্ঞাপন জারি করা হয়। রাষ্ট্রপতির আদেশক্রমে এতে সই করেন মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা। নতুন বিধিমালার সঙ্গীত এবং শারীরিক শিক্ষা বিষয়ে নতুন পদ সৃষ্টি করা হয়েছে। পাশাপাশি বিজ্ঞান বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ২০% এবং অন্যান্য বিষয়ে স্নাতক ডিগ্রিধারীদের জন্য ৮০% পদ রাখা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়, এ বিধিমালা সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নিয়োগ বিধিমালা ২০২৫ নামে অভিহিত হবে। বিধিমালার অধীনে সরাসরি ও পদোন্নতির মাধ্যমে শিক্ষক নিয়োগ করা যাবে। বিধিমালার বিশেষ বিধান হিসেবে বলা হয়, অন্য কোনো বিধি বা সরকারি সিদ্ধান্তে যা কিছুই উল্লেখ থাকুক না কেন, শিক্ষক নিয়োগ উপজেলা ও ক্ষেত্র বিশেষে থানাভিত্তিক হবে। ত্রয়োদশ সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণাকে ইতিবাচকভাবে দেখছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে জুলাই সনদ চূড়ান্ত করার আগে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সরকারের প্রতিশ্রুতি ভঙ্গের শামিল বলে মনে করছে দলটি। বৃহস্পতিবার রাতে রাজধানীর বাংলা মোটরে অবস্থিত কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে নির্বাচনী রোডম্যাপ নিয়ে নিজেদের অবস্থান জানায় এনসিপি। সাংবাদিকদের সামনে লিখিত বক্তব্য উপস্থাপন করেন দলের যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব। এ সময় এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, যুগ্ম সদস্য সচিব আরিফ সোহেল সহ অন্যান্য নেতারা উপস্থিত ছিলেন। আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই গণঅভ্যুত্থানে হাজারো শহীদদের আত্মত্যাগের বিনিময়ে দায়িত্বপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকারের কাছে জনগণের প্রত্যাশা ছিল বিচার ও সংস্কার। সেই লক্ষ্যে সরকার বিভিন্ন সংস্কার কমিশন গঠন করে, যেখানে অন্যান্য রাজনৈতিক দলের মতো জাতীয় নাগরিক পার্টিও নিজেদের মতামত তুলে ধরে।
আমি তো মশলা বদলে ফেলেছি, এবার আপনিও বদলে ফেলুন। একবার প্রাণ গুঁড়া মশলা ব্যবহার করেই দেখুন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে পুরো প্যানেলের ২৩টি পদের মনোনয়ন তুলেছেন বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের নেতাকর্মীরা। তবে কে কোন পদে লড়বেন তা এখনও স্পষ্ট করেননি তারা। বৃহস্পতিবার বিকেল ৪টার দিকে রাকসু নির্বাচনে ২৩টি ও সিনেটের ৫টি পদে মনোনয়ন উত্তোলন করে শাখা ছাত্রদল। মনোনয়নপত্র উত্তোলনের পর রাবি শাখা ছাত্রদলের সভাপতি সুলতান আহমেদ রাহি বলেন, রাকসু নির্বাচনকে সামনে রেখে এরই মধ্যে নেতাকর্মীদের মনোনয়ন ফর্ম উত্তোলনের নির্দেশ দেওয়া হবে। নেতাকর্মীরা নির্ধারিত সময়ের মধ্যে ফর্ম সংগ্রহ করে জমা দেবেন। পরবর্তী সময়ে কেন্দ্রীয় ছাত্রদল যথাসময়ে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করবে।
নির্বাচনের রং পাল্টাচ্ছে নির্বাচন কমিশন একদিনে দুইবার নির্বাচনের ডেট পরিবর্তন করছে, যা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন এবং ছাত্র সংসদ নির্বাচনের ইতিহাসে নজিরবিহীন ঘটনা। এবং এই প্রশাসন যে একটি আল কায়দা মডেলে চলছে এবং বর্তমান নির্বাচন কমিশন যে অ্যামেচার কমিশন এবং তারা যে অপেশাদারমূলক আচরণ করে যাচ্ছে এখনো পর্যন্ত তারা নিজেরা সিদ্ধান্তে আসতে পারছে না। সুতরাং আমরা এখনো শঙ্কিত এবং নির্বাচনী যে পরিবেশ দিয়ে বলতে চাই যে হলগুলোতে এখনো কিন্তু একটি গোষ্ঠীকে 10% যে হলগুলোতে কাছে যে সিট যে বরাদ্দ থাকে সেটি একটি উল্লেখযোগ্য একটি সংখ্যক সিট আমাদের কাছে তথ্য রয়েছে।
যে সিটগুলো একটি নির্দিষ্ট সংগঠনের পারপাস সার্ভ করার জন্য দেওয়া হচ্ছে।
আমাদের সাধারণ শিক্ষার্থীদের যে সকল চাহিদা এখনো আমাদের প্রশাসন বা হল যে সকল জায়গায় এখনো পূরণ করতে ব্যর্থ, সেটা আমরা চেষ্টা করব আমাদের জাতীয়তাবাদী ছাত্রদলের ছাত্র প্রতিনিধি যদি নির্বাচিত হয়, তারা সকলে অবশ্যই চেষ্টা করবে তাদের জায়গা থেকে সে সকল কিছু।
যশোর শিক্ষা বোর্ডের ৭ কোটি টাকার চেক দুর্নীতি মামলার প্রধান আসামি সাবেক সহকারী হিসাবরক্ষক আব্দুস সালামকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার গভীর রাতে যশোর উপশহর এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করা হয়। প্রায় ৪ বছর ধরে পলাতক ছিলেন তিনি। যশোর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবুল হাসনাত তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, আব্দুস সালাম যশোর শিক্ষা বোর্ডের চেক জালিয়াতি সংক্রান্ত মামলার ও ওয়ারেন্টভুক্ত আসামি। তিনি দীর্ঘদিন ধরে পলাতক ছিলেন। গোপন সংবাদের ভিত্তিতে বুধবার গভীর রাতে তার বাড়িতে অভিযান চালিয়ে তাকে গ্রেফতার করে উপশহর ফাঁড়ি পুলিশ। বৃহস্পতিবার দুপুরে তাকে আদালতে সোপর্দ করলে বিচারক কারাগারে পাঠান। ২০২১ সালের অক্টোবরে যশোর শিক্ষা বোর্ডের অভ্যন্তরীণ অনুসন্ধানে ৯টি চেক ঘষামাজা করে ২.৫ কোটি টাকা আত্মসাতের প্রমাণ মেলে।
গত রাত্রে অভিযান পরিচালনা করিয়া সালাম নামে এক ব্যক্তিকে আমরা ওয়ারেন্ট মূলে গ্রেপ্তার করি। তার বিরুদ্ধে দুদক কর্তৃক চার্জশিট দাখিল করা হয়। এই মূলেই তার নামে ওয়ারেন্ট হয়েছে, তাকে আমরা গ্রেপ্তার করা হয়েছে। এবং
পিরোজপুর সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নে এক কলেজ ছাত্রী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হয়েছেন। এ অভিযোগে পুলিশ একজনকে আটক করেছে। বর্তমানে ওই শিক্ষার্থী পিরোজপুর সদর হাসপাতালে চিকিৎসাধীন। ভুক্তভোগী কলেজ ছাত্রী জানান, মঙ্গলবার রাত ৯টার দিকে তার পালিত মায়ের বাড়িতে ফেরার জন্য রাস্তার পাশে অটোরিকশার জন্য অপেক্ষা করছিলেন। অটোরিকশায় ওঠার পর চারজন অজ্ঞাত যুবক তাকে উপজেলার বাদুরা গ্রামে নির্জন বাগানে নিয়ে সংঘবদ্ধভাবে ধর্ষণ করে। এরপর আশ্রয়ের প্রলোভন দেখিয়ে ইজি বাইক চালক ও তাকে ধর্ষণ করে বলে অভিযোগ করে সে। বুধবার দুপুরে এক ব্যক্তি ভুক্তভোগীকে পিরোজপুর সদর হাসপাতালে ভর্তি করেছে। ওই শিক্ষার্থী আরও জানান, তার বাবা মা কেউ জীবিত নেই। ছোটবেলা থেকে শঙ্করপাশা গ্রামে পালিতা মায়ের সঙ্গে থাকত। সম্প্রতি সে dhaka থেকে শঙ্করপাশা এসেছে।
Mr. Noodles, amazing taste.
জানাবো আন্তর্জাতিক সংবাদ।
গাজায় ইসরায়েলি হামলায় গত ২৪ ঘন্টায় অন্তত ৬১ জন নিহত হয়েছেন। চিকিৎসা সূত্র জানিয়েছে, নিহতদের মধ্যে ১৯ জন ত্রাণ নিতে গিয়েছিলেন। এদিকে গাজা সিটির পূর্বাঞ্চল ও দক্ষিণাঞ্চলে ইসরায়েলি সামরিক বাহিনীর বোমা হামলায় আরও তীব্র হয়েছে বলে বাসিন্দারা জানিয়েছেন। উপত্যকার বৃহত্তম শহর গাজা সিটিতে স্থল অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে ইসরায়েলি সামরিক বাহিনী। আন্তর্জাতিক মহল থেকে এই পদক্ষেপ পুনর্বিবেচনার আহ্বান জানানো হলেও তারা তাতে কর্ণপাত করছে না। আশঙ্কা করা হচ্ছে এই অভিযানে ব্যাপক হতাহতের ঘটনা ঘটবে এবং সেখানে আশ্রয় নেওয়া প্রায় ১০ লাখ ফিলিস্তিনি আবার বাস্তুচ্যুত হবে। জাতিসংঘের মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস এই অভিযানের সমালোচনা করে বৃহস্পতিবার বলেন, এটি যুদ্ধের একটি নতুন এবং বিপজ্জনক ধাপের ইঙ্গিত দিচ্ছে। ইউরোপীয় কমিশন যুক্তরাষ্ট্রের শিল্পপণ্যের ওপর থেকে আমদানি শুল্ক তুলে নেওয়ার প্রস্তাব দিয়েছে। এর বিনিময়ে যুক্তরাষ্ট্র ইউরোপীয় গাড়ির ওপর থেকে শুল্ক কমাবে, যা গত মাসে ইইউ ও যুক্তরাষ্ট্রের মধ্যে হওয়া বাণিজ্য চুক্তির একটি গুরুত্বপূর্ণ অংশ। এই প্রস্তাবগুলো গেল ২৭ জুলাই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইউরোপীয় কমিশনের প্রেসিডেন্ট উর্সুলা ভন ডের লিয়েনের মধ্যে হওয়া কাঠামোগত চুক্তি কার্যকরের প্রথম পদক্ষেপ। চুক্তি অনুযায়ী একটি ক্ষতিকর বাণিজ্য যুদ্ধ এড়াতে ইইউ ১৫% শুল্ক আরোপের সিদ্ধান্ত মেনে নিয়েছিল। যুক্তরাষ্ট্র ইউরোপীয় ইউনিয়নের তৈরি গাড়ির ওপর শুল্ক ২৭.৫% থেকে কমিয়ে ১৫% করতে সম্মত হয়েছে। এই চুক্তি বিশ্বের দুটি বৃহত্তম বাণিজ্যিক ও বিনিয়োগ অংশীদারের মধ্যে চলমান সংঘাতের অবসান ঘটিয়েছে। এবারে খেলার খবর। এশিয়া কাপের জন্য ১৬ সদস্যের দল ঘোষণা করল শ্রীলঙ্কা। দলে ফিরলেন leg spinning allrounder Wanindu Hasaranga. Bangladesh এর বিপক্ষে সিরিজে হ্যামস্ট্রিং ইনজুরিতে পড়ায় জিম্বাবুয়ের বিপক্ষে আসন্ন টি-20 সিরিজে রাখা হয়নি হাসারাঙ্গাকে। আশা করা হচ্ছে এশিয়া কাপে ফিট হয়ে ফিরবেন এই লেগ স্পিন অলরাউন্ডারকে। হাসারাঙ্গার পাশাপাশি দলে ফিরেছেন জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডে থাকা দুশান হেমন্তার জায়গায়। জিম্বাবুয়ে সিরিজে থাকা অনভিষিক্ত ব্যাটার বিশেন হালাম্বাগেকে বাদ দেওয়া হয়েছে এশিয়া কাপের স্কোয়াড থেকে। বাংলাদেশের কাছে সিরিজ হারা দলের ৪ সদস্যকে এশিয়া কাপের স্কোয়াড থেকে বাদ দিয়েছে শ্রীলঙ্কা। নতুন করে দলে এসেছেন ব্যাটার নুয়ানিদু ফার্নান্দো ও কামিল মিশারা আর ফাস্ট বোলার দুষ্মন্থা চামিরা। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। প্রাথমিকে শিক্ষক নিয়োগে নতুন বিধিমালা জারি, নারী কোটা বাতিল।
যশোর শিক্ষা বোর্ডের ৭ কোটি টাকার চেক দুর্নীতি মামলার প্রধান আসামি গ্রেফতার। গাজা নগরীতে ইসরায়েলের ভয়াবহ বোমাবর্ষ, নিহত কমপক্ষে ৬১। এবং হাসারাঙ্গাকে নিয়ে এশিয়া কাপের দল ঘোষণা শ্রীলঙ্কার। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তের সর্বশেষ খবর পেতে ভিজিট করুন jagonews24.com, follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।